এই ইয়ো হোয়াটসঅ্যাপ দুনিয়াবাসী, আর আমাদের চ্যানেলের মধ্যে আজ 1K subscriber complete হয়ে গেছে। ও ভাই সাব, আর আমার পক্ষ থেকে আর আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক thank you এত তাড়াতাড়ি আমাদেরকে 1K subscriber complete করে দেওয়ার জন্য। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো সবসময় ওইভাবে সাপোর্ট করে যাইবা। আশা করি 10K সাবস্ক্রাইবারও জলদি করে তোমরা কমপ্লিট করে দিবা। আর তোমরা যদি 1K সাবস্ক্রাইবারের স্পেশাল ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্টে বলে দিবা। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের gameplay video. Let's go. বাইরে ভাই, আমাদের শহরের মধ্যে ডাইনোসর চলে আইছে ভাই সাহেব, এখন আমাদের কি হইব? বাইরে ভাই, আমাদের শহর তো একদম তছনছ করে দিব ভাই। আমি বুঝতে পারতেছি না এখন আমি কি করবো, আমাদের শহরের মধ্যে ডাইনোসর চলে আইছে। ও সোনা বন্ধু, তুই আমারে করলি রে দেওয়ানা, হা হা, কি আরামই লাগতাছে গাড়ি দৌড়াইতাছি। আর এই সময় আবার কল দিতাছে কেডা? আরে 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 দাঁড়াও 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 দাঁড়াও, বুঝতে পারতেছি না এই সময় আবার কল দেয় কেডা বেড়া, বুঝলাম না। আরে বান্টি কল দিছে কি লেগা ভাই, বুঝলাম না। আমি এই জায়গার ভিতরে কতই না কি একটা আনন্দ মুডের মধ্যে আমি ওই জায়গার ভিতরে গাড়ি চলাইছি, আর ওই জায়গার ভিতর বান্টি কল দিছে, বুঝতে পারতেছি না। আচ্ছা চলো তো আমি একটু বাসার মধ্যে যাই আর গিয়া দেখি বান্টি কি বলে। ভাই বুঝতে পারতেছি না, আমি শুধুমাত্র বাসা থেকে বাইরেছি এখন। আর চলো চলো দেখাই যাক বান্টি কি বলে, বুঝতে পারতেছি না। আমি এত আনন্দময় একটা গাড়ি চলাইছিলাম আর এই সময় বান্টি কল দেওয়ার সময় পাইলো না, আর বুঝলাম না ভাই। ওকে চলো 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 দেখাই যাক। ওকে let's go, চলো চলো আমি একদম একদম চলে আইছি বাসার মধ্যে। ইরি রে আইরি আইরি বাইরে ভাই, দিছি দিছি একদম একদম মরে গেছিলাম গা, একটু তার লেগে বাচ্চা গেছি গাচ্ছে। যাই হোক, তোমাদের কথার জুড়ে হালি বাচ্চা গেছি গাচ্চা। চলো আমরা একটু বাসার ভিতরে যাই, আর বাসার ভিতরে গিয়ে দেখি বান্টি কি লেগে কল দিছে। আর এখনই মাত্র আমি বাসা থেকে বাইর হইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো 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 দেখাই যাক। ওকে ভাই বান্টি কই? আচ্ছা দেখি তো বান্টি কই। এই বান্টি, হ্যালো হ্যালো বান্টি। আরে উস্তাদ আমি উপরে। আরে বেটা তুই কল দিছত কি লেগে বেটা? আরে উস্তাদ কাম তো একটা ঘুরতে গেছে গা, আমাদের শহরের মধ্যে ডাইনোসর চলে আইছে। আরে বেটা তুই কি কস বেটা, এর আগে আমাদের শহরের মধ্যে বাঘ চলে আইছে, তারপর আবার কি কি জানি চলে আইছে, এখন আবার ডাইনোসর। আরে বালা একটা প্যারার মধ্যে তো পড়ে গেলাম রে এখন রে ভাই, বুঝতে পারতেছি না। আমাদের শহরের মধ্যে ডাইনোসর আইছে ভালো কথা, এখন আমি ডাইনোসর মারমু কেমনে ভাই? শহর যেহেতু আমার, মনে করো শহরের ডনও আমি, শহরের গ্যাংও আমি, শহরের বাদশাও আমি, বুঝছুনি? এখন ডাইনোসর যেহেতু শহরের মধ্যে আইছে, আর এখন তো মনে করো শহরটারে বাঁচানোর জন্য আমারই যাওয়া লাগবো। আর এখন আমি কি করবো আমি নিজেও বুঝতে পারতেছি না যে আমি শহর কি বাঁচাইতে পারবো ভাই। আমার দ্বারাতে তো মনে হয় যে আমি শহর বাঁচাইতে পারবো কিনা এটা সন্দেহ লাগে। কেননা ভাই আমি যে একটা বেড়া, বুঝছুনি ভাই, ভাই ভাই কি কইতাম, পুলিশ দেখলে আমি দৌড়াই বুঝছুনি, আর ওই যার ভিতরে আবার ডাইনোসর বুঝাইছে। আচ্ছা কোনো প্যারা নাই, কোনো চিন্তাই নাই, বুঝছো নি? এগুলো আমার কাছে কোনো বিষয় না। আর তাই আমি মনে করো আমার গাড়ি লইয়া আমি বাহিরে যাইতাছি, বলতে বাহিরে বলতে শহরের মধ্যে যাইতাছি। আর শহরের মধ্যে গিয়া দেখি ভাই কি একটা অবস্থা। আচ্ছা চলো তো, আমি জানি না ভাই শহরের মধ্যে কি অবস্থা চলতেছে। আচ্ছা আচ্ছা চলো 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 দেখাই যাক। ও নো নো, ওইটার ভিতর ড্রাইভিং, ও রে ভাই রে ভাই, একটু তার লাগে আই রে বাজাই দিছিলাম। আচ্ছা যাই হোক, ড্রাইভিং একটা আজকে বেশি একটা মজবুত হইতাছে না। আচ্ছা আচ্ছা চলো চলো চলো, ওকে আমরা শহরের মধ্যে চলে আইছি। কিন্তু ভাই ওই যার ভিতর রাস্তাতে আমি গাড়ি দিয়ে এ এ ভাই রাস্তাতে আমি মাটি দিয়ে গাড়ি চলাই, এখন কথা এটা না, কথা হইছে যেহেতু গাড়ি চলাইছি ওই গাড়ি দিয়ে এখন অ্যাক্সিডেন্ট করছি, এখন তো গাড়ির ভিতরে আর উঠতেই পারতাছি না, গাড়ি একদম উল্টে গেছে গা। আচ্ছা কথা এটা না, কথা হইছে গিয়া আমাদের শহরের মধ্যে লোকজন একদমই নাই, নাই বললেই চলে। আমি বুঝতে পারতেছি না লোকজন গেল কই। আর ওই জায়গার ভিতরে ভাই আমি একটা জিনিস বুঝলাম না, বুঝলাম না, বুঝলাম না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই জায়গার ভিতরে তো লোকজন থাকার কথা, কিন্তু ওই জায়গার ভিতরে লোকজন নাই। ও ভাই ভাই আমি বুঝতে পারতেছি না এগুলা কি হইতাছে। শহরের মধ্যে এর আগে আসছিল বাঘ, এখন আসা পড়ছে আবার ডাইনোসর। ভাই আমি কিছুই বুঝতে পারতেছি না, আমি এই শহর বাঁচাইমু কেমনে, আমি চিন্তার মধ্যে পড়ে গেছি, পারতেছি না আমি শহরটা বাঁচাইতে পারবো নি। আর এই যে দেখো ভাই কত বড় বড় বিল্ডিং ভাই, ডাইনোসরে তো মনে করো যে মুখি দিয়ে আগুন চাইরা বিল্ডিং উল্টে একদম জ্বালাই দিব। আমি এই চিন্তা না করতেছি। আর এখন আমি বুঝতে পারতেছি না আমি এই শহরটা কি বাঁচাইতে পারবো কিনা। আর তোমরা যদি মনে করো শহরটা বাঁচাইতে পারো, তোমরা অবশ্যই কমেন্টে বলে দিবা যে তোমরাও থাকবা, তাইলে আমি বাঁচাই লিতার কোনো প্যারা নাই, বুঝছো নি, কোনো চিন্তাই নাই। মনে করো যে ও ভাই দুই তিনটা লোকজন যেমন আইসে দেখা যাইতেছে, ও ও ভাই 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 দুইটা আইছে, দুইটা আইছে, আমার একটু সাহস পাইতাছি, বুঝছো নি। একা একা তো আবার ভয় করে, বুঝছো না, বুঝছো না, তোমরা আবার কইতার ভাই তুমি ভয় করো ভাই, এইসব কোনো ভয় না, বুঝছো নি। এগুলো আমার কাছে মনে করো যে বাউ হাতে বাউ হাতের মনে করো যে এগুলো আমার কাছে মনে করো যে কোনো বিষয় না, বুঝছো নি। এখন কথা হইছে গিয়া যদি ডাইনোসরের জায়গাত মনে করো যে মানুষ অনুস হইতো, তাহলে আমি একদম একদম তছনছ করে একদম মাইরা ফেলতাম। কিন্তু ওই জায়গার ভিতরে মনে করো যে ডাইনোসর, কথা হইছে ইডিয়া। আচ্ছা আচ্ছা দেখি আমি ওই জায়গার ভিতরে একটু ঘুষাঘুষি ঘুষাঘুষি করে দেখি, ওইটার যদি আমি মারতারি তাহলে মনে করো আমি ডাইনোসর মাইরা লিতারমু। ও ভাই ফাইনালি আমরা ওইটার মাইরা লিছি। আচ্ছা আচ্ছা ওইটা দেখি ওইটা কিভাবে চিল্লাইতাছে। আচ্ছা ওইটার একদম মাইরা লিছি। আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি, আমি ডাইনোসর মারতে পারবো, এটা কোনো বিষয় না, আমি ডাইনোসর মারতারমু। আর একটা মদন আছে, আচ্ছা ওর কাছে কি যাইমু? আর তোমরা অবশ্যই কমেন্টে বলে দাও, বুঝছো না আমি কি শহরটার বাঁচাইতে পারবো কিনা। আর এই পার্টের মধ্যে আমি জানি পারবো না, কেননা এই পার্টের মধ্যে কিছুই হইছে না। আর সামনে পার্টের মধ্যে আমরা মনে করি যে আমাদের শহরটা বাঁচানোর একটা চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কিরকম লাগছে তোমরা অবশ্যই কমেন্টে বলে দিবা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবা। আর আমাদের মতন 1K subscriber complete হয়ে গেছে, আর এখন দ্রুত করে 2K subscriber complete করে দিবা। আচ্ছা ওইটার ভিতর কি লাগতেছে না। তো সবাই ভালো থাকবা এন্ড সুস্থ থাকবা। Good bye.